আত্মহত্যা করলেন মালাইকার বাবা। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী মালাইকা অরোরা নিজের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকেন। এবার বড় শোকের মুখে পড়লেন এই অভিনেত্রী। বাবা হারালেন তিনি। মুম্বাইয়ে নিজ বাড়িতে উদ্ধার করা হয়েছে বাবা অনিল অরোরার মরদেহ। নিজের বাড়ির ছয়তলা থেকে লাফিয়ে আত্মহত্যা করেছেন বলে অনুমান করছে পুলিশ। মালাইকা অরোরার বাবার নিথর দেহ উদ্ধার করা হয় বুধবার ১ সেপ্টেম্বর সকালে। কেন আত্মহত্যা করলেন অভিনেত্রীর বাবা সেই বিষয়ে অবশ্য এখনও কিছু জানতে পারেনি পুলিশ। ভারতীয় সংবাদমাধ্যমের প্রতিবেদন অনুসারে বাড়ির ছয়তলার ছাদ থেকে লাফ দিয়ে স্বেচ্ছায় মৃত্যুর পথ বেছে নিয়েছে অনিল। মুম্বাইয়ের বান্দ্রায় ঘটেছে এ ঘটনা। ঘটনাস্থলে বান্দ্রা পুলিশ ও মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের কর্মকর্তারা হাজির হয়েছেন। পুলিশ আরও জানিয়েছে, ঘটনার সময় বাড়িতে ছিলেন না অভিনেত্রী। শোনা গেছে, দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন মালাইকার বাবা। এ ঘটনায় মালাইকার সাবেক স্বামী আরবাজ খান ইতোমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন। পুলিশের সঙ্গে আরবাজকে কথা বলতেও দেখা গেছে। মালাইকা এই মুহূর্তে পুনেতে রয়েছেন। দুঃসংবাদ পেয়েই তিনি মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছেন। পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। পরিবারের সদস্যদের সঙ্গে মৃত্যুরহস্য উদ্ঘাটনে কথা বলছে তারা। অনেক আগে এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছিলেন, তার মা বাবার বিচ্ছেদ তাকে নতুন এবং অনন্য লেন্সের মাধ্যমে পর্যবেক্ষণ করতে শিখিয়েছে। তার ভাষায়, আমি স্বাধীনচেতা, নিজের স্বাধীনতাকে মূল্য দেই এবং নিজের মতো করে জীবন পরিচালনা করি।